বিয়ের আগে কতজনের সাথে হচ্ছে পাট খেতে, গম খেতে, আখ খেতে গেলাম, কতজনের সাথে করলাম। এখন দাদি বলেছে বাসর ঘরে নাকি জামাই করতে আসলে চিৎকার পাড়া লাগবো। তো আসলে জামাই যখন আসবে, তখন করবে, তখন আমি জোরে জোরে চিৎকার করবো, তাইলেই হবে।
দাদু, এই তো তোমার বাসর ঘর।
আচ্ছা।
তুমি তো জীবনে কত কিছু করলা, করছো না? হালুয়া খাইছো, এটা খাইছো, ওটা খাইছো, এরপরেও তুমি দুর্বলই হয়ে যাও গা।
হ্যাঁ।
আজকে বলে তুমি বিল্ডিং ভেঙে লাইবা, দেখবো আজকে কোন বিল্ডিং তুমি ভাঙতো। এই ধরো তোমার আজকে এমন একটা জিনিস দিলাম, পাঁচতলা বিল্ডিং খালি থর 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 করে কাঁপবো।
হ্যাঁ। ও।
দেখবো আজকে কিরকম পারো তুমি। যাও।
এটা কি খাওয়া লাগবে? এটা খাওয়া
হ্যাঁ, এটা খাইবা, এটা খাইবা, ভালো করে খাইবা, খাইয়া শরীরে এরকম শক্তি বাড়াবে, শক্তিটা বাড়াইয়া ডাম ডাম মারবা খালি, যাও।
বাসরে যাওয়ার আগে এই যে আচ্ছা, আমি যাই, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আগে, আগে, হ্যাঁ।
নাতি কইছে আমারে, এটা বলে খুব পাওয়ারে ওষুধ। আচ্ছা, এটা খেয়ে নি। হ্যাঁ, মাথাটা ঘুরে কে? হ্যাঁ, চোখ টোক ঝাপসা দিয়েছে। এই, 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 কি ব্যাপার? এত সকালে ঘুমায় পড়ছে। আচ্ছা, জার্নি করে আইছে, মেলা রাস্তা বাইরে দিয়ে আইছে তো, ঘুমাইছে, ঘুমাতে। যাই না, আমি এখন কি করবো? নাতি তো আমারে খাওয়াই দিছে, সেরকম পাওয়ার ওষুধ। আমার এদিক থেকে তো সহ্য হচ্ছে না। দেখ, ঘুমের ভিতরে আমি কাম করে দিই। কি গরম রে।
ওই ওই ওই,
নাই। কি হয়েছে?
তুমি ঘুমাইতেছো?
হ্যাঁ।
আজকে না আমাদের বাসর, বাসর করবো না?
বাসন তো করছি।
কি বাসর করছো?
বাসন কোন সময় করে শেষ করে আমি ঘুমাই পড়ছি, আমার দেখে না।
ও মা গো, আমার সর্বনাশ করছে। ও বাবা গো, ও মা, আমি ভুলে গেছি সরি। ও মা গো, ও বাবা গো, আমার সর্বনাশ করে দিছে।
এই কি হয়েছে?
আমার মা না, আমার সর্বনাশ করে দিছে।
এই কি হয়েছে? চিৎকার মারতেছো কেন? এই থামো থামো, আরে থামো না তুমি।
কি ব্যাপার, তুমি শুয়ে ঘুমাইতেছো যে? ওই তো ঘুমাইতেছো কেন তুমি?
হ্যাঁ,
আজকে না আমাদের বাসর, বাসর করবে না?
বাসন তো কোন সময় করেছি আমি।
বাসর করছো কার সাথে?
হ্যাঁ, তোমার সাথে।
কি আমার সাথে?
হ্যাঁ, বিরাট করো না।
আল্লাহ, ও মা গো, বাবা গো, জায়গা সব বড় করে দিছে মা, ও বাবা,
এই কি হয়েছে? কি হয়েছে? বসো।
মা গো।
কি হয়েছে? তুমি বসো না। ওরা নাচছো কেন? নাচানাচি শুরু করছো, শুরু করছো কেন?
আসলে দাদি বলেছিল যে আমি তো বিয়ের আগে অনেক ছেলে নিয়ে এই পাট খেতে, গম খেতে, আখ খেতে গেছি, তো তাই দাদি বলছে যে বাসর ঘরে যখন জামাই থাকতে আসবে তখন যেন জোরে জোরে চিৎকার করে লাফালাফি করি।
ও, তাহলে তুমি আগেই কাম সারে দিয়াইছো, পাট কাতে গম কাতে। আরে কভাল, আমি কি আটেটা খালাম রে একটু।
আমার কি দোষ? বেটা আইসে থাকবে, আমার জায়গায় থাকবে না, না জায়গায় থাকছে, আর আমার কি দোষ? বুইড়া বেটা।
ইন্টারনেটটা 5 মিনিট আছে না?